ভোর এখন 3টে বাজে। এটা বৃহস্পতিবারের ব্লগ। এটা প্রত্যেক দিনই হয়। আজকে আমার মনে হলো একটু ভিডিও করি। তা দাদাভাই রাত্রে প্রতি রাতেই খুব কষ্ট পায়, আমাকে বলে একটু তুলে বসিয়ে দেবে। তা তুলে বসিয়ে দিয়েছিলাম। তা এইভাবেই কিন্তু ঘুমায়নি, চোখটা বন্ধ করেই শুয়েছিল। আর আমি ফোনের মধ্যে মহামৃত্যুঞ্জয় মন্ত্র, গায়ত্রী পাঠ এরকম চালিয়ে দিই, শুনতে শুনতেই তোমাদের দাদাভাই ঘুমিয়ে পড়ে। তারপরের দিনে সকালবেলা, এটা শুক্রবার সকালবেলায় বেশ হাওয়াও চলছিল আর বৃষ্টিও মাঝে মধ্যে হচ্ছিল সকালবেলায়। শুভ সকাল আমার প্রিয় পরিবার, তোমরা সবাই কেমন আছো? ভগবানের কাছে প্রার্থনা করি সবাই সুস্থ থেকো, ভালো থেকো, আর সব সময় সকলের জন্যই প্রার্থনা করো, কারণ এই বিপদে তোমরা আমার পাশে যেভাবে দাঁড়িয়েছো কোনো নিজের লোকও করে না। তাই রক্তের সম্পর্কের থেকেও বড় সম্পর্ক হলো আত্মার সম্পর্ক, যেটা তোমাদের সাথে আমার হয়ে গেছে, আমার পুরো পরিবারের। এটা সকালবেলায় দাদা ভাইয়ের জন্য বানাবো, রাত্রেই ভিজিয়ে দিয়েছিলাম। এর মধ্যে অনেক রকমের ডাল আছে, রাজমা আছে, ছোলা। এগুলো যখন দাদা ভাইয়ের কেমোথেরাপি চলতো তখন ডায়েট চার্টে লেখাই ছিল, আর এখনও যে ওরা প্রেসক্রিপশান দিয়ে দিয়েছিল তার মধ্যেই সব লেখা আছে, সেইভাবেই এবার চলবো। আর এখন সকালে ঘুম থেকে তুলে কতিলা জল আর খালি পেটে একটা ওষুধ থাকে, ওটা দিয়ে দিলাম। বাইরে কিন্তু মাঝে মধ্যে বৃষ্টি হচ্ছে। আর এইভাবেই আজকে থেকে কিন্তু, যেহেতু আজকে 5 দিন কমপ্লিট হলো, আজকে থেকে কিন্তু শক্ত একটু একটু খাবার দেব। ডক্টরেরা বলেই ছিল যে সব রকম খাবারই দিতে, যেটা স্যুট করবে সেটা তো বোঝাই যাবে, আর যেটা স্যুট করবে না সেটাও বোঝা যাবে। তা সেই মতন আমাদের চলতে হবে। আর মুসম্বিটা আমরা দিয়েছিলাম, কিন্তু এই মুহূর্তে অনেকে বলল যে মুসম্বিটা অপারেশন হয়েছে, দেওয়া উচিত নয়। আর আঙুর, কমলা লেবু এই জাতীয় একদমই দাদাভাইকে দেওয়া যাবে না, বারণ করে দিয়েছে। আর এটা সকালে খালি পেটে 5 মিনিট করানো হলো, আবার বিকালে। তারপর তোমাদের দাদাভাই বাথরুমে গেল, কারণ কিছুক্ষণ ছাড়া ছাড়াই ওটা ড্রেসিং করতে হয়, যেহেতু স্টুলটা বারবার পাস হয়, ভিজে যায়, একটু তো অসুবিধা হয়, আর টয়লেট করতেও যেতে হয়। আর বাথরুমে অনেকক্ষণই দাদাভাইয়ের সময় লাগে। আর ইনি এসেছেন এখানে বাগচি নার্সিংহোম আছে আমাদের সাঁতরাগাছিতে, সেখানে উনি আয়ার চাকরি করে, প্রফেশনাল। ওনাকে গতকাল হোয়াটসঅ্যাপে প্রেসক্রিপশানটা পাঠানো হয়েছিল, উনি আজকে নাইট ডিউটি করেই এসেছে দাদাভাইকে ড্রেসিং করতে। তা ওটা ড্রেসিং করা হয়েছে, তারপরে আমি ওটার ভিডিও করিনি, ওটা করা উচিত হবে না। তারপরে কিন্তু উনি সব কিছু বোঝাচ্ছিলেন, আমাদের বলছিল যে কীভাবে চলতে হবে। আর এই বেলটা উনি বলল এই বেলটাই নাকি সবথেকে সুবিধা, কিন্তু এখন দাদা ভাইয়ের কষ্ট হচ্ছে কেন, যেহেতু স্টিচগুলোর উপরে পড়ে গেছে বলে আর এটা কষ্ট হচ্ছে আর ভিজে যাচ্ছে, তার জন্য আমরা কিন্তু আরও একটা বেল্টের অর্ডার দিয়েছি যাতে অল্টার করে দুটো পরতে পারে। উনি চলে গেছে ড্রেসিং করে, বলল যে আর সেইভাবে প্রয়োজন পড়বে না, আমরা বাড়িতে যেভাবে ড্রেসিং করাচ্ছি ওটা নাকি ঠিক, উনি দেখিয়ে দিয়েছে আমাদের, আর কোনো অসুবিধা হলে ওনাকে ডাকতে বলেছে। আজকে দাদাভাই একা খাবার চেষ্টা করছে, কিন্তু আজকে মানে এটা পারছিল, পরে কিন্তু আর পারেনি। তা ওটা দিয়ে ডাল আর পাউরুটি দিয়েছিলাম। তোমরা হয়তো সবাই বলবে পাউরুটির থেকে আটার রুটি, কিন্তু না, আটার রুটিটা সহ্য করতে পারবে না, কিন্তু পাউরুটিটা হালকা, ওটা অসুবিধা হয়নি দেখলাম। আর কলা আর ওই ডালটা আজকে থেকেই শক্ত খাবার দাদাভাইকে দেওয়া শুরু করলাম। তারপরেই তোমরা সবাই বলছিলে যে দাদাভাইকে দাড়ি কেটে দেওয়ার জন্য, তা বসতে পারছিল না। আজকেও বলে এসেছিল বাবু দোকানে, দাড়ি কেটে দিয়ে গেল। আর এই ফার্স্ট প্রথম চৈতালিকে বললাম, যেহেতু আমি দাদা ভাইয়ের যে প্যাকেটগুলো বেরোয়, তারপর দাড়ি কাটার যেগুলো বেরিয়েছিল ফেলতে গেছিলাম বলে আর ভাবলাম দাদাভাইকে ছোবো না, সেই কারণেই আমি বললাম তুই মুছে দে। তা চৈতালি তো খুব ভয় পাচ্ছে, বলছে দাদাভাই এখন তোমার বাচ্চার মতন হয়ে গেছে, তুমি যেভাবে বৌদি সেবা করো আমি পারি না, আমার একটু ভয় লাগছে, আমি বান্টিকেই ঠিক আছে, মানে ও যেরকম বান্টিকে সুন্দর করে সেবা করে, বলল দাদাকে আমার একটু ভয় ভয় পাচ্ছে। তা তাও করেছে, সব কিছুই শিখতে হবে, জানতে হবে, সবাই তো প্রথম থেকে শিখে আসে না, আমিও তো প্রথম থেকে কিছু শিখে আসিনি, আস্তে আস্তে শিখে গেছি। তারপরেই অত জামা কাপড় কেচেছি, বাইরে কিন্তু খুব বৃষ্টি, জামা কাপড়গুলো মিলতেই পারলাম না। আর এখানে দাদা ভাইকে আমি খাবারে দিয়েছি, দাদা ভাইয়ের খাবারটাও এখন আমিই বানাই। ও বলে তুমি বৌদি বানিয়ে নাও, আর ও আমাদের যে খাবারগুলো বাবু, আমি, বান্টি ও খায়, ওটা ও বানিয়ে নেয়। আর ওই যে ওর বান্টিকে সামলাচ্ছে, আর আমি এই যে তোমাদের দাদা ভাইকে সামলাচ্ছি। আর এখানে খাবারের মধ্যে ছিল ঝিঙে, একটুখানি পেঁপে, সোয়াবিন, একটু ডাল আর একটু বাটার দিয়ে, কারণ ঘরে কোনো সবজি ছিল না, তার জন্য আমি কিছু করতে পারিনি। তা রাতে সবজি আনা হয়েছিল, যে দাদাভাইকে দিয়ে আমি আনিয়েছিলাম, মানে এনে দিয়েছিল দাদাভাইয়ের আরও জিনিসপত্র, সবজিও উনি আমাকে এনে দিয়েছিল, ওনাকে বলে দিয়েছিলাম, এনে দিয়েছিল। কারণ আমরা এখন বেরোতে তো পারছি না বাজারে যাওয়ার জন্য, সেই কারণে খুব অসুবিধা হয়ে যাচ্ছে। তখন দাদাভাইকে রেখে বেরোতাম, এখন তো বেরোনো হচ্ছে না। তা আর আমাদের এখানে বাকসারায় সবজির দাম অনেক, আমি তো দূরে বাজার করতে যেতাম, অনেকটাই অসুবিধা হয়ে যাচ্ছে। আর দাদাভাই তোমাদের ডিম সিদ্ধ একদমই খেতে পাচ্ছে না, বলছে ডিম সিদ্ধ দিলেই আমি বমি করে ফেলবো। তা তার থেকে যে যেটা খেতে চায় সেটাই দিই, যেটা তৃপ্তি করে খেতে পারবে। আর আজকে থেকে কিছু মেডিসিন কমে গেছে, মেডিসিন এখন 3টে মেডিসিন চলবে, আর অত মেডিসিন চলবে না। আর দেখো এটা সন্ধে হয়ে গেছে, একটু তোমাদের দাদাভাইয়ের জন্য চা করে নিলাম, আর একটু হরলিক্সও এখানে করে নিলাম, এটা সন্ধেবেলায় খাবে। আর বিকাল থেকেই একদম কারেন্ট ছিল না, কিন্তু আমার অনেক বোনেরা ফোন করেছিলে, গল্প করেছিলাম বোনেদের সাথে। কারেন্ট না থাকার জন্য অনেক কিছু ভিডিও কিন্তু আর করে উঠতে পারিনি, কারণ কারেন্ট এসছে অনেক রাতে। আর দাদাভাইকে সমানে পাখা দিয়ে হাওয়া করতে হয়েছিল, কারণ খুব গরম ছিল। আর আবার দাদাভাই কিন্তু এখানে ওই যেটা দিয়েছে চেস্টের স্ট্রেংথ বাড়ানোর জন্যে, আবার ওটা কিন্তু বিকালবেলায় আবার করবে, ওই 5 মিনিট করে ওটা কিন্তু করতে হবে। তোমরা সবাই দাদাভাইকে এত ভালোবাসো, নিজের করে নিয়েছো। দাদাভাইও কিন্তু বলে যে আমার এত বোন, এত দিদি, আমার বোন দিদি কিছু ছিল না, সেই জায়গায় এত মানুষ হয়েছে। ও কিন্তু এতে অনেকটা খুশি হয়, বুঝতে পারি। আর দেখো সকালে কিন্তু একটাই তুলতে পারছিল, এখন কিন্তু দেখো দুটো পাচ্ছে। আমি বললাম যে বেশি প্রেশার দিও না, অল্প দাও, অল্প অল্পই হোক, কারণ পেটে সেলাইটাও আছে, সেলাইটায় কষ্ট পাবে সেই কারণে। তোমাদের দাদাভাইকে সবার কমেন্ট পড়ে শোনাই, সবাই ফোন করলে শোনাই, কথা বলাই। একটা লড়াই বলেছি যে সুন্দরভাবে লড়াইটায় আমরা অনেকটা এগিয়ে গেছি। এবারে ক্যান্সারের যে লড়াইটা, সেটাতেও নিশ্চয়ই তুমি এগোতে পারবে। তোমার দিদি, বোন, মা, দাদা ভাইরা, ভাইয়েরা সবাই যেমন পাশে আছে, আন্টিরা নিশ্চয়ই আগামী দিনেও, নিশ্চয়ই কেন, আগামী দিনেও তারা তোমার পাশে থাকবে। খুব সুন্দরভাবেই লড়াইটা লড়তে পারবে। তোমরা অনেকেই বাইরে নিয়ে যাওয়ার কথাও কমেন্ট করছো, বাইরে নিয়ে যেতে আমারও ইচ্ছা করে। জানি তোমরা সবাই হয়তো কিছু কিছু করে দিয়ে আমাকে টাকার জোগাড় করে দিতে পারবে, অর্থের জোগাড় করে দিতে পারবে, কিন্তু যে কে যাবে আমার সাথে বলো তো? আমার এখানে বাবুকে নয় আমি একা ঘরে রেখে যেতে পারবো, কিন্তু বান্টিকে আমি কার কাছে রাখবো? আর আমি কি একা যেতে পারবো? কে আমার জন্য দীর্ঘদিন যাবে বলো? আমার তো কেউ নেই, কে যাবে? মাস কি বছর কতদিন থাকতে হবে আমি তাও জানি না। সেই কারণে বাইরে যাওয়ার কথা ইচ্ছা থাকলেও আমার উপায় নেই গো। তোমাদের কাছে আমি তার জন্যে ক্ষমা প্রার্থী যে তোমাদের দাদাভাইকে বাইরে নিয়ে যেতে পারছি না। আর এই যে দেখো সেম বেল্ট কিন্তু আনা হলো, কারণ ওই বেল্টটা সব সময় ভিজে থাকছে, লিকেজ হচ্ছে, তার জন্য এটাই কিন্তু এখন আনা হলো। পরে আবার আমরা ভালো বেল্ট দেখব। অনেককেই বলা হয়েছে খোঁজার জন্যে, নিশ্চয়ই খুঁজে পাবো। আর প্রোটিনেক্স যেহেতু দাদাভাই খেতে একদমই পারে না, বলে আষ্টে গন্ধ ছাড়ে, ডক্টর কিন্তু প্রোটিনেক্সই লিখেছিল। তা ইনশিওরটা আগেও দেওয়া হতো কেমো চলাকালীন, তা ইনশিওরটাই কিন্তু আনা হলো। তোমাদের দাদাভাই যেটা খেতে চায় সেটাই দিচ্ছি, কেননা একটুতেই খুব রেগে যাচ্ছে, রাগ হওয়াটাই স্বাভাবিক। আর হ্যাঁ, প্রাইভেট ডক্টরকে ফোন করেছিলাম, যাকে একবার আমরা দেখিয়েছিলাম যে এরকম কেন হচ্ছে, তা বলল সেলাইটা যত শোকায় তত যন্ত্রণা করে, এখনও অ্যান্টিবায়োটিক চালাতে হবে, বন্ধ করে দিলে হবে না। তা এই এতটাই। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো।